রবের সাথে মোলাকাত যারা চায়, চাইতো কি হাত উঠেন না? হাত নামান। বহু ধোকা দিয়েছেন আমাকে হুজুর গায়ে হাত উঠে। খবরদার, কোনো হাত উঠানোর দরকার নেই। আপনি কবরে যাইবেন, আপনার জবাব আপনি দিবেন। আমার তো ঠেকা কি আপনার হাত উঠে আমার অদা লইতে হবে। জান্নাতে যাইবে এক দল, 72 দল জাহান্নামে যাবে। কোন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কিন্তু এই 72-এর মধ্যে নাই। 72 দল জাহান্নামী, সব মুমিন মুসলমান। আর ওই যে বিধর্মী যারা, ওরা যাইবে হিসাব ছাড়া, বিনা হিসাবে জাহান্নাম। আর 72 দল জাহান্নামে যাবে হিসাব দিয়া বেতের বাড়ি খাইয়া। এরপর এ দাড়ি কাটনেওয়ালা বাবারা, এ বিষয়ে বয়ান ছাইরে দিছি, এমনি হালকার উপরে দুই একটা কথা বলি, দাড়ি রাইখে নির্দুরি, নাইলে টাটকা বয়ান দিতাম আগে, খালি দাড়ি নিয়ে ইচ্ছারম ধুইতাম। তবে আজকে একটা কথা বলবো আধা মিনিট, সেটা হলো আজাব গজব যা আছে আছে, শুধু একটা কথা বলবো, দাড়ি যদি তুমি কাটো বা ছাটো তোমার যৌবন থাকবে না। বাস আজকের জন্য এই ওয়াজ। যারা দাড়ি কাটো ছাড়ো তোমাদের কি থাকবে না? এই দাড়ি কামাইনা যেদিন থেকে বাড়ছে, হারবাল কোম্পানিও বাড়ছে। আর কিভাবে লজ্জা দিলে তোমার লজ্জা হবে আল্লাহ ভালো জানে। এবার বলবা হাফিজ ভাই গায়ের জোরে না, গুগলে সার্চ দাও, চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে দাড়ির উপরে আক্রমণ করলে কি ক্ষতি, পরকালের ভিড়া তো পরের কথা, নগদ তোমার যৌবন চলে যাবে, লিখে রাখো।